আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিও নিয়ে আজকে চলে আসছি রমনা পার্কে। রমনা পার্ক বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্রে রমনা এলাকায় অবস্থিত। সুনিবিড় ছায়াঘেরা পরিবেশের একটি মনোরম উদ্যান। প্রতিষ্ঠার সময় অর্থাৎ 1610 সালে রমনা পার্কটি পুরনো হাইকোর্ট ভবন থেকে বর্তমান সড়ক ভবন পর্যন্ত বিস্তৃতি ছিল। রমনা পার্কের বর্তমান আয়তন 68.50 একর। প্রতি বছর ছায়ানটের উদ্যোগে ঐতিহ্যবাহী রমনা পার্কের বটমূলে পয়লা বৈশাখের বর্ষবরণ অনুষ্ঠান আয়োজন করা হয়। সবুজে ঢাকা মুঘল আমল থেকে বর্তমান সময় পর্যন্ত বিভিন্ন ঘটনার সাক্ষী রমনা পার্ক। রমনা পার্কে রয়েছে প্রায় 211 প্রজাতির উদ্ভিদ, যার মধ্যে আছে অসংখ্য দুর্লভ প্রজাতির ছোট বড় বৃক্ষ এবং পাদাউক, কেয়া, কৃষ্ণচূড়া সহ নানান মৌসুমীর ফুলের সমারোহ। রমনা পার্কে অবস্থিত এই লেকটির দৈর্ঘ্য 812 মিটার এবং প্রস্থ 9 থেকে 94 মিটার। এই উদ্যানটি 1610 সালে মুঘল আমলে প্রতিষ্ঠা করা হয়। সেই সময়ে রমনার পরিসীমা ছিল বিশাল এলাকা জুড়ে। মুঘলরাই রমনা নামকরণ করেন। রমনা পার্কের ভিতর একটি শিশু প্রাঙ্গণ রয়েছে। শিশুদের বিনোদনের জন্য এখানে দোলনা, ডেকি কল সহ বেশ কিছু খেলার উপকরণ আছে। যেভাবে যাবেন, ঢাকার যে কোনো স্থান থেকে সিএনজি, ট্যাক্সি অথবা বাসে শাহবাগ এসে শিশু পার্ক অতিক্রম করে কিছুটা সামনে এগিয়ে গেলেই রমনা পার্কের প্রবেশপথ দেখতে পাবেন। এছাড়া আপনারা চাইলে মেট্রো রেলেও আসতে পারেন। মেট্রো রেলে আসতে হলে আপনাকে শাহবাগ মেট্রো স্টেশনে নামতে হবে। শাহবাগ মেট্রো স্টেশন থেকে 2 মিনিটের পথ, পায়ে হেঁটে 2 মিনিট হাঁটার পর এই পার্কটি দেখতে পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।